আমাদের তারালী কালিগঞ্জ সাতক্ষীরার যে ঝপঝপিয়া নদীটা আছে, এই নদীর ব্রিজের কাজ চলিতেছে, চলমান অবস্থায় আপনারা দেখতেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখন দেখেন কাজের কতটা গতিবিধি। এই কাজের এত গতিবিধি দেখেন, অনায়াসে এক সাইড হয়ে গেছে অলরেডি। আর দেখেন, আরে ভাই বেদারা কি পরিশ্রম করতেছেন দেখেন, এদের দুপুরে খাওয়া দাওয়া না কি তা কি জানি, মুখ তো সব শুকনো দেখতেছি। <clears throat> যেহেতু এখন এদেশে সর্দার কি করিছে, কি খাওয়াইছে কি না খাওয়াইছে, এখন জোয়ার তো উঠেছে, নদীর কানায় কানায় পানি। এখন আমি কি বলি ভাই, আমার ভাষা কিন্তু টক টক, বুঝছো? নাঙের জ্বালায় গাঙের পানি ঘোলা। এখন এর অর্থ যদি বোঝো তাহলে আর কিছু আমি বলবো না। এখন ভিডিওটা দেখো, আমি আমার ইউটিউবে আপলোড দেবো। আর এখানতে আমি যাইতাছি, কাঠের ব্রিজটা দেখাইতাছি। এখন যদি বলে, "Who are you?" I am Ohidullah Gazi. Understand? No better understand. I saw all right listening. Oh, just did it. Okay, okay. এই যে নদীটি আপনাদের দেখানোর জন্য আমি ঝুঁকি নিয়ে আসলাম এই অ্যাঙ্গেলের ওপর দিয়া। হ্যাঁ, ওই যে অল্প একটু যাতায়াতের জন্য এখানে একটা ঝুঁকিপূর্ণ কাঠের এই যে ব্রিজটি করা হয়েছে। যেহেতু আর কি বলার আছে, এই ব্রিজটা হয়ে গেলে সবাই আমরা সচলভাবে চলাচল করতে পারবো, আলহামদুলিল্লাহ।